আজ ১ই জুন ২০২৫ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের ভুট্টার বাজার। বর্তমানে আমাদের অঞ্চলে অর্থাৎ রংপুর বিভাগ, কুড়িগ্রাম জেলা, রৌমারী থানা, দাঁতভাঙা ইউনিয়নের ভুট্টার বাজারটি হচ্ছে, যেটা ময়চার ভালো মানসম্মত যে ভুট্টা সেটা হচ্ছে ১১২০-৩০ টাকা। তবে এই দামটি যোগাযোগ ব্যবস্থার কারণে কিছু জায়গায় একটু কম বেশি হতে পারে, কারণ আপনারা জানেন যে যাতায়াতের উপর নির্ভর করেও কিন্তু কিছুটা ডিস্টেন্স হয়। তবে আলহামদুলিল্লাহ আমি কিন্তু আগেই বলেছিলাম যে ঈদের পরপরেই ভুট্টার দাম বৃদ্ধি পাবে। যদিও আমরা বলেছিলাম যে হয়তোবা জুন ক্লোজিংয়ের কারণে কিছুটা দাম কমে যেতে পারে, কিন্তু সেটা হয়নি। আলহামদুলিল্লাহ ভুট্টার দাম কিছুটা কিন্তু এখন বাড়তি, অর্থাৎ ভালোই কিন্তু চাহিদা বাড়ছে। হয়তো ভেবেছিলাম যে জুন ক্লোজিং বা জুলাই মাসও অপেক্ষা করা লাগতে পারে। আলহামদুলিল্লাহ আমার কাছে মনে হয় জুলাই পর্যন্ত অপেক্ষা করাই লাগবে না, সব কিছু ঠিকঠাক থাকলে আমরা জুলাইয়ের মধ্যে ভালো একটা দাম আমরা পাবো, অর্থাৎ মন প্রতি ২00-৩০০ টাকা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি আমার কাছে মনে হয়। যদিও আল্লাহ পাকের ইচ্ছা বা সিন্ডিকেটের যদি কালো হাতটা ধরতে পারে, তবে বিভিন্ন অঞ্চলে আমি দেখতে পাচ্ছি যে সিন্ডিকেট যে ব্যাপারটা ধরে ফেলতেছে সরকার অলরেডি। এটিএন টিভিতে একটা নিউজও হয়েছে, আপনারা দেখেছেন কিনা। এইভাবে যদি সব জায়গায় প্রতিবাদ হয়, নিঃসন্দেহে ঈদের পরপরই অর্থাৎ জুন জুলাইয়ের মধ্যে কিন্তু ভুট্টার দাম ১৩০০ থেকে ১৪০০ টাকা হবে ইনশাল্লাহ মন। তবে এইটা আপনাদের অবশ্যই অ্যালার্ট থাকতে হবে, পাইকাররা বিভিন্ন কৌশলে কিন্তু আপনাকে ঠকিয়ে দিতে পারে। অর্থাৎ এই যে মিটার দিয়ে যে মাপতেছে, এইখানে কিন্তু অনেকগুলা কৌশল রয়েছে। এইখানে আপনার ময়েশ্চার যে কমিয়ে দিবে, অর্থাৎ আপনার ভুট্টা শুকনা রয়েছে কিন্তু কৌশলে আপনাকে ময়েশ্চার কমে দেওয়ার কিন্তু কৌশল এখানে আছে। যদিও এই মুহূর্তে আমি আপনাকে সেই ভিডিওটা দিচ্ছি না, তবে ইনশাল্লাহ যদি আপনার চান যে কীভাবে ময়েশ্চার কমিয়ে দেয়, আপনার ময়েশ্চার আছে ১৪ বা ১৪.৫, আপনাকে ১৬ বানিয়ে দিয়ে কিন্তু দাম কম দেওয়ার সম্ভাবনাও রয়েছে। এটা কি আপনি জানেন? যদি না জানেন তাহলে আপনারা যদি কমেন্ট করেন তাহলে এই বিষয়ে একটা আমি ভিডিও দিব, অর্থাৎ কিভাবে আপনার ১৪% ময়েশ্চারটা তা ব্যাপারীরা ১৫-তে নিয়ে গিয়ে আপনাকে মন প্রতি ৩০-৪০ টাকা কম দেওয়ার যে একটা ফাঁদ তৈরি করে, এইটা কিন্তু অনেকেরই হয়তো বা জানা নেই। যদি আপনারা জানতে চান, বিশেষ করে আপনারা না জানতে চাইলে আমি ভিডিওটি করব না, আর যদি জানা থাকে আপনাদের তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি আপনাদের জানা না থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করবেন, আমি এই বিষয়ে অবশ্যই একটা ভিডিও করব। তবে যারা ভুট্টা ক্রয় করতে চাচ্ছেন এই মুহূর্তে, মানে অর্থাৎ স্টক পাড়ি, তারা অবশ্যই দ্রুত ভুট্টা ক্রয় করে নেন দ্রুত, না হলে কিন্তু ভুট্টা কিছুদিন পর স্টক করার জন্য আপনি ভুট্টাই খুঁজে পাবেন না। তাই আপনারা যারা ভুট্টা ক্রয় করতে চাচ্ছেন বা স্টক করতে চাচ্ছেন খুব দ্রুত ক্রয় করুন, তাহলে কিন্তু লাভবান হতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।